আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আমার পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। যেখানে যে অবস্থায় যেভাবেই থাকি সবসময় আলহামদুলিল্লাহ বলতে শিখে গেছি। কোনো কষ্টই ইদানিং আর কষ্ট মনে হয় না, কারো দেয়া কোনো কথা কিছু মনে হয় না। আসলে জীবনটা এরকমই। কারো কথা কোনো ব্যবহার আপনি যত গায়ে মাখবেন তত আপনার কষ্টটা বাড়বে। একসময় আমিও এরকম ছিলাম, খুবই ইমোশনাল। কেউ একজন আমার সাথে খারাপ ব্যবহার করলে, মানে যেটা আমি করি নাই সেটা যদি আমাকে বলা হয় বা আমাকে কোনো কিছু দোষ দেয়া হয়, আমার এত খারাপ লাগলো লাগতো আমি মেনে নিতে পারতাম না। তো এখন দেখি বেশিরভাগ সময়ই এটাই হয় যে যেটা করে না সেই দোষটা তার ঘাড়েই পড়ে। মানে আসলে আমার হয়তো বা ছোটো ছিলাম, বুঝতে পারি নাই, বই পুস্তকে যেটা পড়েছি ভেবেছি সেটাই সত্যি, কিন্তু না, আসলে বাস্তব জীবনটা সম্পূর্ণ উল্টো। তবে দুঃখের বিষয় কি জানেন, আমার বড় ছেলেটা ইদানিং যদি বলি যে আব্বু এই কাজটা করতে হয় না, এটা করবা না, এটা করা ঠিক না, আসলে মানুষ এরকম করে না, তো তখনও বলে আম্মু এটা তো বইয়ের কথা, বইয়ের কথা আর বাস্তবের কথা তো এক না। মানে আসলে এমন পরিস্থিতি এখন হয়েছে যে ছোট বাচ্চাও যতক্ষণ বড় হয়, মানে বড় হচ্ছে আস্তে আস্তে আর কত কিছু বাস্তবতা শিখে যাচ্ছে। ভাবি নিয়মিত ভিডিও দেবো, ভিডিও করিও। এই ভিডিওটাই আমার তিন চার দিন আগের, আমি এডিটও করে রেখেছি কিন্তু ভয়েস দিয়েছিলাম না, কিন্তু দেখেন আমি পোস্টই করতে পারিনি। আসলে মন মানসিকতা এতটা খারাপ হয়ে যায় যা বলার মতো না। আর নিজেকে এতটাই খারাপ লাগে যে আমার মতো খারাপ মনে হয় পৃথিবীতে আর একজনও নেই। আমি মনে হয় সবচেয়ে পৃথিবীর জঘন্য ব্যক্তি। মানে ভাড়া বাসায় থাকি, সেই বাসাও কিছুদিনের বেশি থাকতে পারি না। আবার দেখা যায় যে নিজে বাড়ি করেও সে বাড়িতেও শান্তিতে থাকতে পারি না। এমনকি আমি জানেন আমার সবচাইতে দুঃখ হচ্ছে আমি আমার বাচ্চাদের অনেক এঁটে ধরে গোয়াল ঘরের মতো বড় করছি। পোলট্রি মুরগিদের যেমন ঘরের মধ্যে রাখা হয় আর ফিট খাইয়ে খাইয়ে, ঠিক তেমনই আমি ইচ্ছা করলেও পারি না আমার বাচ্চাদের আমি একটু খোলামেলা রাখবো। আর খোলামেলা রাখার চেষ্টা করি, হয়তো ঘুরতে নিয়ে যাই, বাইরে নিয়ে যাই, এই। তারপরে দেখা যায় একটা না একটা বিপদ হয়েই পড়ে। আবার আর বাসার মধ্যে তো কোনো কথা নেই, একদম মানে বাসার মধ্যে যেন ওরা পায়ের শব্দটুকু না করে সেরকমভাবেই রাখার চেষ্টা করি। তারপরেও কেন যেন মানুষ আমাদেরই পেয়ে বসে। সময় সময় ভাবি এটাতে আমারও হয়তো কিছুটা দোষ আছে, কারণ অন্যান্য মহিলারা বাসার বাইরে বসে বিকালবেলা গল্পগুজব করে, একজন একজনের মাথা বিলি দেয়, একজন আরেকজনের গল্প করে মুখরোচক সব আলোচনা করে একজন আরেকজনের আনন্দ নেয়। কিন্তু আসলে আমার এই সময়টাই নেই। আমি রান্নাবান্না করি, এই ছোট্ট একটা চ্যানেলটাতে প্রতিদিন ভিডিও দিব সেটাও পারি না। আবার বাচ্চাদের স্কুলের পিছনে দৌড়াদৌড়ি করতে হয়, আবার আমি অসুস্থ, আমার ডাক্তারের কাছেও যেতে হয়। আসলে আমি অর্থোপেডিক্টের রুগী, মানে আমার থেরাপির জন্য প্রায় এক মাস যাবত আমি প্রতিদিন থেরাপি দিতে সাভার সিআরপিতে যাচ্ছি। তো এখানেও তো সময়ের ব্যাপার স্যাপার আছে, হয়তো বা এজন্যই আমার সাথে এরকম হয়। কারণ মিষ্টি মিষ্টি হেসে কারোর সাথে গল গাল গল্প আমি করতে পারি না, আমার ওইগুলো আসে না। আমি একদম চুপচাপ নিরিবিলি আমার মতো থাকতে পছন্দ করি, এটাই হয়তো আমার দোষ। যাযাবর জীবনের ইতিটা মনে হয় সেদিনই শেষ হবে যেদিন দুনিয়া ছাড়বো। ছোটোবেলা থেকে খুব ইচ্ছা ছিল শ্বশুরবাড়িতে সুখ মানে সংসার করব, শ্বশুর শাশুড়ি সবার প্রিয় ব্যক্তি হব, মনের মতো হব, আবার বাবা মায়ের মনের মতো হব। যে যা বলেছে সেটাই করেছি, পরিশ্রম করেছি, মা যেটা বলেছে সেটাই করেছি, বাবা যেটা বলেছে সেটাই করেছি। কিন্তু আসলে কাজ করে কোনো সময় কারো মন পাওয়া যায় না, প্রিয় হওয়া যায় না। কাজ আসলে কাকে বলে? যে কাজটা করে, যে কাজ করে না তাকে কেউ কাজ করতে বলে না। কিন্তু আমি ভাবতাম উল্টোটা, আমি ভাবতাম যে আমার কাজ করতে বলছে, এই কাজটা আমি করলে হয়তো আমি তাদের ভালোবাসাটা পাবো, কিন্তু অমুকে করে নাই অমুক ভালো হবে না। কিন্তু না, সে করে নাই, সে করে দেয় না বিধায় তাকে বলে না, কিন্তু আমি করে দেই বলেই আমাকে বলেছে। তো যাই হোক, জীবনের অর্ধেকটা সময় পার করে ফেলেছি, অর্ধেকের বেশি সময়, জানি না আর কতদিন হায়াত আছে। তারপরেও চেষ্টা করি এখন নিজের মতো থাকার। আর এখন আর কারো নিয়ে ভাবি না, ভাবার চিন্তাও করি না। এখন আল্লাহ আমার দুইটা রাজপুত্র দিয়েছে, এই দুইটাকে নিয়ে থাকার চেষ্টা করি। আপুরা আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন প্লিজ। আর আমার কথাগুলো, আমার ভিডিওটা যদি একটু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন। জানেন আমার মনের মধ্যে অনেক কষ্ট, অনেক কথা বলতে চাই, কিন্তু আমার বলার মতো কোনো মানুষ নেই, বলতে পারি না। আমি জানি এই প্ল্যাটফর্মে ইমোশন দিয়ে কোনো কাজ হবে না, আর আসলে ইমোশন না, আমার আজ মন থেকে এই কথাগুলাই বের হচ্ছে, তাছাড়া আমার কোনো ভাষাই বের হচ্ছে না। আবার আমি যদি ভিডিও নাও দেই তাহলে আমার চ্যানেলটাও একদম গোল্লায় যাবে, এমনিতেই ভিউ হতেই চায় না, যার কারণে বলেই ফেললাম। আসলে আমি বাসা চেঞ্জ করব কিছুটা কারণে, সেটা হয়তো অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আজ আর নাই বা করলাম। আর বাসা চেঞ্জ না করেও উপায় নেই, টাকা দিয়ে ভাড়া থাকবো আমাদের সুবিধা মতো, বিশেষ করে সম্মানের সাথে থাকা, এটা সবাই চায় যে ভাড়া বাসায় আমরা একটু সম্মান নিয়ে, কিন্তু যে বাসায় ভাড়াও দিব, টাকাও খরচ করব, অথচ অসম্মানের হব, আমাদের তুচ্ছ তাচ্ছিল্য করবে, সে বাসায় আমরা কেন থাকব। তো যাই হোক, বাসায় একটা নতুন বাসা পেয়েছি, কিন্তু বাসাটা কমপ্লিট হয়নি। আমি এপ্রিলের এক তারিখে বাসাটা চেঞ্জ করব। কিন্তু আমার খুবই কষ্ট লাগছে যে আমি ভারাক্রান্ত মন নিয়ে রোজার মাসটা পার করব, ঈদটা পার করব। আমি যদি রোজার আগে বাসাটা চেঞ্জ করতে পারতাম বা ঈদের আগে অন্তত চেঞ্জ করতে পারতাম, তাহলে হয়তো রোজাগুলো ভালো মতো থাকতে পারতাম। তো যাই হোক, বরকতের মাস রমজান মাস, এই মাসের উসিলায় হয়তো জীবনের মোড় ঘুরেও যেতে পারে। আল্লাহর কাছে কান্নাকাটি করব। আর আসছে সামনে শবে বরাত, আমাদের জন্য অনেক বরকতময় একটা রাত। এই রাতে যদি পারি নিজের ভুলগুলো শুধরানোর চেষ্টা করব, আল্লাহর কাছে বেশি করে ক্ষমা চেয়ে নেব যে আল্লাহ যত ভুল করেছি ক্ষমা করে দিও, তাতে যদি জীবনের মোড়টা একটু ঘুরে যায়। আপনারা সবাই দোয়া করবেন। ভিডিও রিলেটেড কথাবার্তা আজকে একদমই বললাম না, কেউ কিছু মনে করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।